হ্যালো গাইজ, আজকে আমাদের লাস্ট ডে। এরকম একটা ব্যাগ ক্যারি করতে হচ্ছে আর ফ্যাশনেবল হতে পারছি না, কারণ মেয়ের প্রচুর জিনিস লাগছে। আর আজকে বেশ রোদ্রু উঠেছে, রোদটা প্রচন্ড গায়ে লাগছে। তো এখন যাচ্ছি একবারে ব্রেকফাস্ট লাঞ্চ দুটো একসাথে কমপ্লিট করার জন্য। চলো যাওয়া যাক, কি খাই না খাই, যদি পারি দেখাবো, আর যদি না পারি তাহলে দেখাবো না, এটাই হচ্ছে কথা। তো চলো যাওয়া যাক। তো আমরা তো এখন রেস্টুরেন্টে খেতে এসেছি। প্রথমে জিজ্ঞেস করা হলো পোলাও হবে কিনা, ফ্রাইড রাইস হবে কিনা, নেই, বিরিয়ানি হবে কিনা, নেই। তো তার জন্য এখন হচ্ছে কি নিরামিষ থালি নেওয়া হচ্ছে, আর সাথে নেওয়া হচ্ছে তোমার চিংড়ি মালাইকারি। তো দেখা যাক কেমন কি খাবার, খেয়ে দিয়ে তোমাদেরকে রিভিউ দেবো, যাতে তোমরাও এখানে এসে যেখানে সেখানে খেয়ে ফেলো না, খেলে কিন্তু পেটের অবস্থা খুব খারাপ হবে। তো যদি ভালো হয় অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। থালা চলে এলো, তারপরে এগুলো হচ্ছে ডাল। এটা কি আছে? এটা লাউয়ের সবজি, আর এটা বাঁধাকপি নাকি? এটা বাঁধাকপি। আর প্লেটে রয়েছে ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজা, মানে মুচমুচে আলু ভাজা। স্যালাড রয়েছে কুচিয়ে পেঁয়াজ, শসা, ছোট্ট একটা লেবু। এইগুলো খাবো।
বাড়িতে ভেজ থালি।
এই হচ্ছে চিংড়ি মালাইকারি। আর আমি এখন একটু টেস্ট করে বলবো কেমন। তো আমার এটা দেখে একটু খেতে ইচ্ছে করলো, ধরো তো একটু।
মুখ অমন
আমার এগুলো দেখে না একটু ঘেন্না ঘেন্না লাগে। অ্যাকচুয়ালি হোটেলের খাবার আমার পছন্দ করি না।
অমন করে কেন? অভ্যাস নেই তো চিংড়ি খাবার। হ্যাঁ, তুমি একটা খাও। আরে আমি ছিঁড়ে দিচ্ছি। কেমন ভালো?
অ্যাকচুয়ালি চিংড়িতে আমার অ্যালার্জি আছে, তার কারণে খুব একটা চিংড়ি পছন্দ করি না। কিন্তু আমার বর যে চিংড়ি মালাইকারি বানায় না, কোনো রেস্টুরেন্ট, কোনো বড় বড় রেস্তোরাঁ কোথাও পাবে।
এখন
ইলিশটা হচ্ছে চারশো টাকা। চারশো টাকায় এই যে এরকম পিস দিয়েছে দুটো। আর চিংড়িটা যে দেখতে পেয়েছো, চিংড়িটা কত বললো? তিনশো। তিনশো টাকা হচ্ছে চিংড়ি, চারশো টাকা হচ্ছে ইলিশ। এবার চিংড়িটা খেয়ে তো খুব ভালো লাগলো। এবার হচ্ছে গিয়ে খেয়ে দেখি ইলিশটা। আর এদিকে আছে পাঁপড় ভাজা, আর এটা
কোথাও তোমার দাও দাও দাও, উপরেরটা
নাও নাও নাও, দে আমার কাছে দে,
পড়ে গেছিল না? নাও খাও।
বাবাকে পড়ে যাবে, এদিকে দে।
এদিকে রাখো, এদিকে নিয়ে আসো।
এবার রিভিউ দাও ইলিশটার। নাও একটা গোটা পিস পিস ধরো।
পিস দেওয়ার পর ওর মধ্যে খাবো।
হেভি গরম। আমি যেখানে ইলিশ খাই না কেন, আমার মা যে ইলিশ মাছটা ভাপিয়ে দেয়, ওটা খেতে আমার ভালো।
না, গোটা পিসটা খাও একবারে, একটু মুখে দাও।
ওর কোনো ব্যাপার না, ওই কাটা চিবিয়ে খেয়ে দেবে।
কেমন? ভালো না?
ভালো
টেস্ট?
মাছটা ভালো না।
না, টেস্ট আছে, টেস্ট আছে, কিন্তু এখানে যেরকম ইলিশ পাওয়া যায় তার থেকে টেস্ট আছে।
হ্যাঁ।
আমাদের ওখানকার মতন না, মোটামুটি টেস্ট আছে।
এবার প্রথম ইলিশটা আমি আমার ভাইকে খাওয়াবো, ও কাটার জন্য একদমই খেতে পারে না, বাচ্চাদের বাচ্চাদের মতো।
এটা মনে হয় টোলা খেতে গেছে।
আমরা এখন কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি এখন উদয়পুর, উদয়পুর বিচে।
খুব ভালো খেয়েছি দোকানটাতে।
হ্যাঁ,
তোমরা যারা দীঘাতে আসবে তারা এদিকে ওইদিকে অন্যদিকে রেস্টুরেন্টে বা হোটেলে না গিয়ে আমার মনে হয় একদম বেস্ট খাবার ওই জানা কি জানা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, খুব ভালো খেয়েছি।
হোটেল জানা রেস্টুরেন্ট।
আর তার আগে কয়েকদিন যা খেয়েছি, খেয়ে নিয়ে তো তো কালকে রাতে খেতেই পারলো না, পেটটা ফুলে গেল,
না, আমি এত দিন মানে মোটামুটি তিন চারবার এসেছি, কিন্তু ওই রেস্টুরেন্টের মতন ভালো খাবার কোথাও
ভালো লাগেনি। খুব ভালো লাগলো খাবারটা। আর চিংড়িটা সত্যি আমি মুখের যে রিয়াকশনটা দিয়েছিলাম, তোমরা অনেকে ভাববে যে ভীষণ বাজে খেতে ছিল, না ভালো ছিল, চিংড়িটাই সব থেকে বেশি ভালো ছিল। বাট ইলিশটাই একটু আমার কেমন যেন লাগলো, কিন্তু ও বলছে যে এর আগে যে ইলিশ খেয়েছে,
ইলিশ না, তুলনামূলক তুমি আমাদের দীঘার ইলিশের থেকে মানে ওখানকার যে ইলিশটা ছিল বেস্ট ছিল। এখানে যেরকম ইলিশ যারা এখানে ঘুরতে আসে অন্য অন্য হোটেলে খেয়ে দেখতে পারে, কিন্তু ওখানে যে গন্ধ ইলিশের, ইলিশের একটা বাজে গন্ধ, কিন্তু আমাদের ওখানকার যেরকম ইলিশের গন্ধ বা যেরকম টেস্ট অতটা না হতে পারে, কিন্তু আছে ভালোই, খাওয়া যায়।
যাই হোক। হুম।
একদম খুব ভালো বলবো না, কিন্তু খাওয়া যায়।
আর আর এখানে দেখছি যে হচ্ছে কুড়ি টাকা করে গাড়িতে মানে এরকম প্রাইভেট কারে করে তোমরা ঘুরতে পারবে, এসি পাবে।
তাও তিনশো টাকায় দুটো পিস দিয়েছে, আপনার ওখানে তো পাঁচশো টাকা নেয় এইটুকু একটা পিস।
তো হ্যাঁ, আর কারের ব্যাপারটা বলি, এখানে তোমরা ওই টোটো করে অনেকেই ঘুরতে অভ্যস্ত নয়, এরকম প্রাইভেট কার করে নিতে পারো, বেশি টাকা করে নেয় না, কুড়ি টাকা করে নেবে যদি পাঁচজন থাকো। আর তিনজন থাকলে তোমার একশো টাকাই নেবে, কারণ এদের হচ্ছে গিয়ে পার রেট কুড়ি টাকা। তো আমরা অনেক রিকোয়েস্ট করলাম ওনাকে একটু দেখা।
যে কুড়ি টাকা করে নাও, কিন্তু উনি হচ্ছে কুড়ি টাকা নিল, উনি একশো টাকাই নেবে। তারপর বলছে আমার আজকে বউনি হয়। তো চলো, আমাদের সুবাদে যদি তার বউনি হয় তাহলে সেটা করানোটাই উচিত। এগুলো কি আখের গাছ নাকি?
না না, এগুলো কেয়া গাছ।
কি গাছ?
কেয়া গাছ, কেয়া গাছ,
কেয়া গাছ।
হুম
এখানেই কি খাও?
আমরা এখন কোথায় এসেছি গো?
আমরা ফুড
নিয়েছি, এক ব্যাগে আছে। ওর রিক্সাটা নিয়েছো? হ্যাঁ ব্যাগে আছে, ব্যাগে নিয়ে আসছি। ও যেটাই বলছে আমি সেটাই বলছি, আমার ব্যাগে আছে।
Hello guys.
গাড়ি নিয়ে গাড়ি ব্লগ আর কি করবো, সেই মেয়ের বালতি আর এগুলো সামলাতে সামলাতে ব্লগের অবস্থা খারাপ। যাই হোক, আমরা এখন ফাইনালি পৌঁছে গেছি উদয়পুরে। আর এই যে এখন যাচ্ছি, এইরকম জ্বালাচ্ছে আমার মেয়ে। হ্যাঁ, আমাদের রায়গঞ্জের তুলনায় এখানে ব্যাগের দাম সত্যিই কম, অনেক কম। যে ব্যাগ রায়গঞ্জে আড়াইশো নেবে সেই ব্যাগ এখানে দেড়শো।
না
বারোটা বাজিয়ে দেবে। আর মন্দারমণিটা সত্যিই ভালো কাটিয়েছে। আর এদিকে দেখো প্রচুর প্রচুর লোক স্নান করছে। আর আমার বোন সমুদ্র দেখা। আমার বাবা আর মেয়ে খেলছে। জামাটা ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও, আর দিও না।
এবার ওটা দিয়ে ওগুলো সব অ্যাটাচ করে দাও।
ওই যে ওরা দেখছে, ওদেরকে দেখা, অডিয়েন্স দেখছে তুই বাবা কি করছে। ছাড়, আমি করবো। হাত দাও, হাত ধরে না,
জলে নামবা নাকি? নামবা তো নামো, যাও
নেমে নামবা নাকি বলে?
ওখানে।
মামার দিকে, মামার দিকে দাঁড়াও, ছবি তোলা। দাঁড়াও, নাহলে কিন্তু আমি উঠে যাব।
আমি কিন্তু ওখানে উঠিয়ে দিব। এখানে কি যেন একটা দেখা যাচ্ছে, দেখো দেখো, ভেরি ইম্পর্টেন্ট জিনিস এখানে। এখানে বড় সড়ো একটা কচ্ছপ পাওয়া গেছে, কিন্তু আমরা ধরবো না বলে এটাকে বন্ধ করে দিই। আমরা তো অভদ্র না যে কচ্ছপটাকে ধরে এনে বাইরে বের করবো, এর জন্য হচ্ছে কি ভেতরেই থাক, ঠিক আছে? চলো চলো চলো। ফাইনালি আমরা দুজনে এই যে এই কয়দিনের জার্নিতে একসাথে এখন হলাম, মানে একান্তে, একসাথে একান্তে। তাছাড়া এতক্ষণ আমরা হতে পারিনি। মেয়ে এত জ্বালিয়েছে আমাদের, মেয়ে মেয়ে আমাদেরকে এত জ্বালিয়েছে, আর যাবো না, আর যাবো না, ভিজে যাবো।
আর আমরা ফাইনালি সমুদ্রের কাছেও চলে এসেছি। কোথায়? এতটাই দাঁড়াও, এতটাই দাঁড়াও, এখানে দাঁড়াও, আমি ছবি তুলি। হ্যাঁ বলে নাও।
তো আমি এখন ফটোশুটে ব্যস্ত, পরে পরে তোমাদের সাথে দেখা হবে।
আশা করছি তোমরা যারা ভিডিও দেখছো তাদের ভালোই লাগছে। আচ্ছা, আমার ফেসবুকে পঞ্চাশ হাজার ফলোয়ার্স আর ফেসবুক পেজে রয়েছে উনচল্লিশ হাজার ফলোয়ার্স। তো তোমরা এত ফলোয়ার্স কিন্তু ভিউ এত কম হচ্ছে কেন? সবাই একটু অ্যাক্টিভ হও। তোমরা যদি অ্যাক্টিভ না হও তাহলে কি আমি ভিডিও করার এনার্জি পাবো বলো তো? প্লিজ সবাই তাড়াতাড়ি ঝটপট অ্যাক্টিভ হয়ে যাও আর সবাই ভিডিওটা দেখো আর শেয়ার করো।
ওখানে দেখো ওরা তিনজনে গেছে আর আমি ভিডিও করছি। ভীষণ ভালো লাগছে সমুদ্রের হাওয়া। আর আমরা আসাতে হচ্ছে গিয়ে তোমার রোদ্রুটা নেই। সবাই এত ভয় দেখাচ্ছিল যাস না, এই রোদের মধ্যে গেলে পুড়ে যাবি, কালো হয়ে যাবি, এখন এই টাইমে কেউ যায় নাকি। কিন্তু সত্যি কথা বলতে আমরা খুব সুন্দর সময় কাটাচ্ছি আর ভীষণ ভালো লাগছে দেখতে। ওয়েদারটা এত সাথ দিয়েছে আমাদের সঙ্গে, কি বলবো। তুই যে যাবি আমার ভয়ে আত্মা শুকায় যাবে। আমি হচ্ছে গিয়ে না একটা ভিডিও বানাতে পারবো, না একটা ছবি তুলবো, কিচ্ছু করতে পারবো না। ও এখন বোর্ডে উঠবে ভাবো, আর আমার ভয়ে এখনই শুকিয়ে যাচ্ছে। আমি তো নিজে প্রচন্ড ভয় পাই, ও যাবে বলে বলছিলাম যে তাহলে আমিও যাই ওর সঙ্গে, কিন্তু ও এখন কার সাথে যাবে, আমার তো খুব টেনশন হচ্ছে। যেতে হবে না, থাক।
এই চলো।
পড়ে যাই কেন? যদি লোকটা পড়ে যায় তাহলে আপনারা সেভ করবেন তো?
হ্যাঁ, এই যে লাইফ জ্যাকেটটা আছে, আমরা ব্যানানা রাইড করি, জলে নিয়ে পাল্টি হই, আমরা পাল্টি মারি। কি করে মারি না, লাইফ জ্যাকেটটা জলের উপরে ভাসিয়ে রাখি।
যেহেতু সাঁতার জানে না।
কিছু সাঁতার এই রাইডটা গেলে, এই রাইডটা যে যায় গেস্ট পাল্টি করে ব্যানানা রাইড, জলে চান করার জন্য পাল্টি মারা হয় এই রাইডটা।
হ্যাঁ,
আর এটা তো সিধা বসবে যাবে, জলে লাইফ জ্যাকেটটা দেওয়া হচ্ছে, জলের উপরে ভাসার জন্য।
আমার তো ভয়ে এখনই বুকটা ধুকধুক ধুকধুক করছে।
ওদিকেও কি এরকম ঘুরে আসলে বলছি একজন কে যাবে?
তুমি যাবে নাকি? আমি যাই ওর সাথে, তাহলে একা পাঠাবো, তার থেকে আমি যাই।
যাও তুমি যাও।
যাবো?
হ্যাঁ যাও যাও তুমি আর ও যাও, দুটো করে।
না না, ওকে নিয়ে যাওয়া যাবে, ও উল্টে যাবে, ও ভয়েই উল্টে যাবে।
না না যাবে, উল্টাবে না, উল্টাবে।
না কিছু না, আমি আমি বলে দিচ্ছি নিচে বসবে, আমি আমার ছেলেকে যে গাইড আছে আমি তাকে।
হ্যাঁ একটু ভালো করে নিয়ে যাও।
ম্যাডাম উল্টে যায় না ম্যাডাম, চলে গেল তো। না না যাবে না, আমি বলে দিচ্ছি। পেমেন্ট দিচ্ছি,
ওই তো ও যাবে, আচ্ছা যাবে যাবে।
তারপরে ধরো আমার আমার কিছুটা গিয়ে ভয় লাগলো, তখন আমি বললাম যে আমি আর যাবো না, আমাকে নিয়ে যাবে?
কিছু ভয় লাগবে না ম্যাডাম, আপনি ঘুরে এসে বলবেন, thank you বলবেন ওনাদের।
হ্যাঁ আমি চাই আমার বউ অ্যাডভেঞ্চার করুক।
দিয়ে দিলাম ওকে রোডটাও।
হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও,
আমার তো প্রচন্ড ভয় লাগছে আর খুব এক্সাইটেড। ভাই আমার তো প্রচন্ড ভয় লাগছে, আমি যদি পড়ে যাই আমার মেয়েটাকে কে দেখবে?
নিচে বসিয়ে নিয়ে যাবে।
আমার মেয়ে নিয়ে আমার চিন্তা। যদি পড়ে যায় আমাকে কিন্তু বাঁচিয়ে নিয়ে আসতে হবে, আমার ছোট্ট একটা মেয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ ম্যাডাম এইভাবে বলা যায় না, এটা কি কথা,
আমার ভয় লাগে, খুব ভয় লাগে ভাই, প্রচন্ড রিস্কে আছি।
কিছু রিস্ক নেই,
এই তো,
চলো,
আমরা তো রোজ যাচ্ছি বিজনেস, এগারো বছর ধরে বিজনেস করছি,
আমার ভীষণ ভয় লাগছে যদি আমার কিছু হয় ভাই, আমার একটা মাত্র মেয়ে, ওকে কে দেখবে?
কিচ্ছু নেই। আপনি ঘুরে এসে বল, এই ওর থেকে ছোট মেয়েকে নিয়ে যাওয়া যায়, আরো ছোট মেয়ে অনেক লোক নিয়ে গেছে।
এই দেখো ওনাদের লাইসেন্স নাম্বার, ঠিকানা সমস্ত কিছু লেখা আছে, না না নামও লেখা আছে, কোনো চিন্তা নাই।
এখনো সময় আছে, বলো।
না তুমি কিন্তু আমার মেয়েটাকে দেখো, তুমি কিন্তু কিচ্ছু করো না। হ্যাঁ আমার প্রচন্ড ভয় লাগছে, খালি আমি যাচ্ছি আমার ভাইয়ের জন্য, একদিকে আমার মেয়ে একদিকে আমার ভাই, কোনটাই ছাড়তে পারবো না। আর हम যদি বেশি ভয় পাতা है तो हमको ये जाता है, हम बहुत डरता है और हम ऐसे ही हिंदी बात करता है। हमारा जो फैमिली मेंबर है फेसबुक का, यूट्यूबर का, सब लोग जाता है, हम हिंदी बांग्ला वाला में मिलता है।
बोलता है। हाँ, मेरा भैया है, मेरा भैया के साथ কি বলবো রে, বাংলায় বলি। হ্যাঁ, মেয়ে বাংলা বলতে পারে, সবাই বাংলাতে কথা বলবে।
समझते हैं।
নমস্তে। খুব মজা পাচ্ছি কিন্তু ভয়ও লাগছে। ওটাতে কিন্তু নেই আমার ক্যামেরায়। চারজন, আমরা চারজন যাচ্ছি। সেই মজা লাগছে কিন্তু ভয় লাগছে, ভয় কাটেনি এখন। आपका मुख में হাসি नहीं है क्या? ভয় পেয়েছিলাম ততটা ভয়ের কোনো ব্যাপার নেই। এখন আমার ভয় পেয়ে গেছে। চুলগুলো পুরো খাড়া খাড়া হয়ে গেছে একদম তাল গাছের মতো। সেই মজা পাইছি, ভয় যেরকম পাচ্ছিলাম শুধুমাত্র ওর জন্য এই মজাটা পেলাম। আর শ্রী বাবা আসলে সত্যি শ্রী বাবার ভালো লাগতো, আবার ভয়ও লাগতো। আমি থাকলে তাও একটু কম লাগতো, কিন্তু ও একা আসলে সত্যি ভয় পেত। এখানে এসে কিন্তু পড়াশোনা বাদ দিচ্ছি না, এখানে আমি ওকে পড়াচ্ছি, কারণ হচ্ছে ষোলো তারিখে ওর এক্সাম আছে, তাই নিয়ে একটু চিন্তায় আছি। এই দেখো স্নিগ্ধা এখন এই লিখে দেখাবে তোমাদের। স্নিগ্ধা, এই নাও, এটা দিয়ে এই লিখো বেটা, এই লিখো, ধরো, এই যে এখানে, এখানে। হ্যাঁ, হ্যাঁ, এই, এই, লিখো।
কেমন লাগছে? এই মজা হচ্ছে। কি এখন এক্সচেঞ্জ করবো? এটাই তো রিস্ক ব্যাপার হয়ে যাচ্ছে। এক্সপিরিয়েন্স খুব সুন্দর আমাদের। বোটের তেল শেষ, বোটের তেল শেষ, একটু সময় পাচ্ছি।
আর এক ঘন্টা নেবে।
বসো বসো। কি হলো, তেল পাঠাই দিল কি?
ওই যে আমাদের বাঁচানোর জন্য লাইফ বোট আসছে।
এদিকে ধরো।
হ্যাঁ, সেই সেই এক্সপিরিয়েন্স।
तेल खत्म हो गया देखो रियल में। वो देखो बचाने आ रहा है लाइव। देखो तुम्हारा फिर दूसरा बोर्ड में चढ़ेंगे। देखो देख रहे हैं एकदम पानी के अंदर।
ওই বোট থেকে আমরা তেল দেবে, সেই তেলে করে আমরা যাবো।
এই বোটে ওঠা হয়েছে শুধুমাত্র ভাইয়ের জন্য। ভাই প্রথমে একা যাচ্ছিল, আর বর তো একদমই সাহস পাচ্ছিল না, আর আমি ওকে ছাড়ার মানে একা ছাড়ার সাহস পাচ্ছিলাম না। তো যাই হোক, আমি যাওয়ার পরে আমার তো ভীষণ আনন্দ হয়েছিল, মজা পেয়েছি, ভয়ও লাগছিল। তাই বরকে বললাম তাহলে তুমি আবার যাও, ভাইয়ের সঙ্গে ঘুরে আসো। আর আমার ভাই তো বারবার যেতে দিলে সে তো যাবেই। তো যাই হোক, এখানে ছেলেপেলেরা একটু যেমন হয়, একসাথে অনেকগুলো ছেলে থাকলে যা হয় গালাগালি করছিল হয়তো, তার জন্য এখানে হচ্ছে গিয়ে ভয়েসটা আমি দিচ্ছি, না হলে র ভিডিওটাই রাখতাম। আর এখানে মাঝ সমুদ্রে গিয়ে আমার বরের মানে আমার বর আর ভাই যে গেল, মাঝ সমুদ্রে গিয়ে ওরা অন্তত এক ঘন্টা আটকে ছিল, কারণ ওখানে তেল শেষ হয়ে গেছে। তো যাই হোক, ওদের তেল দেওয়ার জন্য যে আর একটা বোর্ড এলো, আর তারাই এসে একসাথে যতগুলো ছেলে থাকলে যা হয় আর কি, সেটাই হচ্ছিল। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আমি আইফোন পছন্দ করি না, কিন্তু আইফোন সত্যিই খুব কাজের। যখন ওরা এই বিপদে পড়েছিল, মাঝ সমুদ্রে গিয়ে আটকে গেছিলো, তেল নেওয়ার জন্য কাউকে ফোনেও কন্ট্যাক্ট করা যাচ্ছিল না, তখন শুধুমাত্র আইফোন থেকে ফোন করা যাচ্ছিল, ওখানেই টাওয়ার পাওয়া যাচ্ছিল। আর আমিও খুব টেনশনে ভুগছিলাম, এতক্ষণ হয়ে গেল কেন ওরা আসছে না, কারণ আমিও তো গেলাম, মানে সেকেন্ডের মধ্যেই চলে এলাম ঘুরে, আর সেখানে ওরা এতক্ষণ আটকে আছে, আমার প্রচণ্ড টেনশন হচ্ছিলো। তো ভাইকে ফোন করে যাই হোক আমিও কন্ট্যাক্ট করতে পেরেছি, আর ভাইয়ের জন্যই হচ্ছে গিয়ে ওরাও কন্ট্যাক্ট করতে পেরেছে, আর তেল অন্য বোর্ড এসে তেল দিয়ে ওদেরকে উদ্ধার করলো। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু ভীষণ এনজয় করেছি আমরা। আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাও।
পাহাড়ের যে এলাকা ঠিক ওই টাইপের লাগছে না দেখতে, পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকা।
হ্যাঁ, আমরা এখন
আমরা এখন কোথায় যাচ্ছি বলো? উড়িষ্যা ছ কথা বলছো, এখন কোথায় যাচ্ছি?
এখন আমরা হোটেলে ফিরিয়া যাইতেছি।
ও ফিরিয়া যাইতাছি না, যাইতাছি না, ও যাচ্ছ। তুমি জানো আমি কি হিন্দি ভাষা দিয়েছি ওখানে গিয়ে? ব্লগটা দেখেছো নাকি?
না,
আমার হিন্দি শুনলে তুমি হাসতে হাসতে পাগল হয়ে যাবা। আমি যেরকম পেরেছি আমি ওরকমই হিন্দিতে বলেছি।
পাহাড় থেকে নিচু থেকে উঁচুতে উঠছি এরকম ফিলিংস। এই সানগ্লাসটা ভাই আমাকে দিয়েছে, ভালো লাগছে সানগ্লাসটা পরে। আর এই ড্রেসটা আমি পরেছিলাম। এখনও সমুদ্রের জলে স্নান করার সৌভাগ্য আমার হয়ে ওঠেনি, তো করব, দেখা যাক কি করি। চারটার মতো বাজে, আর এখন যাচ্ছি উদয়পুর থেকে বাড়ি, বাড়ি না হোটেলে, এটা আমার বাড়ি না। আর এদিকে আমার ভাই একজোড়া জুতো নিয়ে হাতে ওয়েট করছে, অটো টোটো কিছুই পাওয়া যাচ্ছে না। বুটবুটিতে করে চলো না গো যাই।
আমার মনে হয় কোথাও ঘুরতে গেলে সব কিছুতেই ওঠা উচিত। আমার বর গাড়ি করে যাবে, আর আমি আর ভাই বলছিলাম না চলো ভুটভুটি করে যাব। তো যাই হোক, এই নিয়ে বর প্রচণ্ড রেগে গেছিলো, তার জন্য দেখা এক কোনায় সাইড হয়ে মানে বসে আছে। আর এদিকে মেয়ে প্রচণ্ড পাচ্ছে লজ্জা, কারণ ভুটভুটিতে উঠেছে। এবার দেখো ভুটভুটিতেও ওই দশ টাকা নেবে, আর হচ্ছে কি তুমি গাড়ি করে গেলে বিশ টাকা নেবে। তো বিশ টাকা না ওই দশ টাকার মতোই নেবে। তো যাই হোক, তবুও আমার ইচ্ছে হয়েছে মেয়েকে একটু ওঠাবো। আর আমার খুব ইচ্ছে জানো তো সব কিছুতে যেন আমার মেয়ে ওঠে, তো এই কারণে বরের একটু অভিমান হয়েছে, হোক তাতে কি। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার কিন্তু একদম ভুলবে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা সুন্দর ব্লগের সঙ্গে।
বুঝলি? দেখছো?